কারণ এক ভয়ঙ্কর প্রতিহিংসা পরায়ণ, এক হিংস্র দানব এই দেশটাকে দখল করেছিল। আর যদি কিছুদিন থাকতো, আপনারা যারা আজকে গণতন্ত্রের কথা বলেন, আজকে যারা বিচার বিভাগের স্বাধীনতার কথা বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেন, আপনারা যারা বহুদলীয় গণতন্ত্রের কথা বলেন, তাদের কাউকেই শেখ হাসিনা বাঁচিয়ে রাখত না। যেদিন এই দেশে শেখ হাসিনার পতন হবে, যেদিন এদেশে ন্যায় বিচার থাকবে, যেদিন এদেশে বিচার বিভাগ স্বাধীন হবে, যেদিন এই দেশে বাকশালী একদলীয় দুর্বৃত্ত দুঃশাসনের পতন হবে, সেই দিন ন্যায় বিচারের আদালতে তারেক রহমান দোষী প্রমাণ করা যাবে না। আজকে সেটাই প্রমাণিত হলো। শেখ হাসিনা নেই, বাকশাল নেই, তাদের দুর্বৃত্ত বেনজির নেই, মনির নেই, তাদের র্যাব নেই, তাদের দুঃশাসন নেই। আজকে উচ্চতর আদালত যে স্বাধীনতা ভোগ করছে, যে ন্যায় বিচার নিশ্চিত করেছে, যে ন্যায় বিচার এখন করা হচ্ছে, সেই ন্যায় বিচারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে মুক্ত হয়েছে। আরও যারা এর মধ্যে বিএনপির নেতৃবৃন্দকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, তারা মুক্ত হয়েছে। বন্ধুরা আমার, এই দিনটির প্রত্যাশা ছিল এই দেশের, এই জাতির, এদেশের মানুষের গণতান্ত্রিক শক্তির। কারণ এক ভয়ঙ্কর প্রতিহিংসা পরায়ণ, এক হিংস্র দানব এই দেশটাকে দখল করেছিল। আর যদি কিছুদিন থাকতো, আপনারা যারা আজকে গণতন্ত্রের কথা বলেন, আজকে যারা বিচার বিভাগের স্বাধীনতার কথা বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেন, আপনারা যারা বহুদলীয় গণতন্ত্রের কথা বলেন, তাদের কাউকেই শেখ হাসিনা বাঁচিয়ে রাখত না। পনেরো বছর ধরে যার প্রত্যাশা করেছে, সেই সূর্যের আলোর মতো আলোক উজ্জ্বল নেতৃত্ব বাংলাদেশের মানুষের কাছে অচিরেই অল্প কয়েকদিনের মধ্যেই তিনি এসে পৌঁছাবেন। তিনি হলেন তারেক রহমান। তাই বন্ধুরা আমার, অনেক নিপীড়ন নির্যাতন ভোগ করেছেন। তার মা আরেকজন গণতন্ত্রের প্রতীক, আরেকজন জাতীয়তাবাদের এক মহান সিপাহসালার বেগম খালেদা জিয়া। তিনি নিপীড়ন নির্যাতন ভোগ করে এই গণতন্ত্রকে বিজয়ী করা এবং সর্বশেষ জুলাই বিপ্লবের যে নেতৃত্ব।